এক নাবালিকাকে অপহরণ করার অভিযোগ উঠল এলাকারই এক যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে আরামবাগের রামনগর গ্রামে। মঙ্গলবার সন্ধ্যায় নাবালিকা কলে হাত পা ধুতে গিয়েছিল। বাড়িতে সেই সময় নাবালিকার পরিবারের সদস্যরা উপস্থিত ছিল, কিন্তু বাইরে নাবালিকার একা থাকার সুযোগ নিয়ে তুলে নিয়ে চলে যায় এক যুবক, এমনটাই অভিযোগ পরিবারের সদস্যদের। সাথে সাথেই খোঁজখবর করেও মেলেনি সন্ধান। পরিবারের সদস্যরা শেষ পর্যন্ত দ্বারস্থ হয়েছেন আরামবাগ থানার। গোটা ঘটনায় আতঙ্কে রয়েছে এলাকার মানুষ। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন নাবালিকার পরিবারের এক সদস্য, তার মুখ থেকেই বিস্তারিত জানুন Bengal_Today পর্দায়।
তেরো বছরের মেয়ে ছেলে হাত পা ধুয়েছিল, এসে ছেলে হাত পা ধুয়েছিল, কলতলায় কলতলায় এসে মুখ চেপে তুলে নিয়ে মাঠে চলে গেছে।
কলতলায়
আমরা খুঁজে পাইনি।
কখন ঘটেছিল?
সন্ধ্যে সাতটায়
কোথাকার যুবক মনে হয়?
ওই রামনগরে।
দিয়ে
কি নাম ছেলেটা?
সুজন চক্রবর্তী, এই সুজন সুজন মালিক।
বয়স কত? বয়স কত ছেলেটার?
পঁচিশের ওপর হবে।
আপনার কে হয়?
আমার লাদনি
আপনার লাতনির নাম?
নিশা ভূঁইয়া।
বয়স বয়স কত?
তেরো বছর।
কি করেন?
স্কুলে পড়ে, অভিনয় হাই স্কুলে পড়ে,
কিসে
কিসে পড়ে?
রামনগর অভিনয় হাই স্কুলে পড়ে।
দিয়ে তারপর তারপর থেকে এখন পাওয়া যায়নি।
তা আমরা আমরা খোঁজ পাচ্ছি না।
ঘটনাটা কখন ঘটেছে?
সন্ধ্যে সাতটায়
দিয়ে আপনারা কোথায় এসেছেন তারপর?
আমরা থানায় এসেছি,
আরামবাগ থানা।
আরামবাগ থানায় এসেছি। আমরা
কি চাইছেন?
মেয়েকে ফেরত চাই বা মানে চাই তার মানে অভিযুক্ত তার শাস্তি চাই।
সে ছেলের শাস্তি হোক, এটাও চাই, ছেলের শাস্তি চাই।
হ্যাঁ বলুন,
আমার মেয়ে খেলছিল, সন্ধ্যে সাতটার সময় কলে হাত পা ধুতে গিয়েছিল। সুজন মালিক নামে ছেলে আমার মেয়ের মুখকে চিপে ধরে নিয়ে মাঠের দিকে চলে গেছে।
আস্তে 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 কথা বলুন না।
আমি এখনো খুঁজে পাইনি, আমরা অনেক খুঁজেছি পাইনি। আমার মেয়ের বয়স তেরো বছর।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি,
কোথায় কখন জানতে পারলেন আপনারা?
তখনই জেনেছি, সঙ্গে সঙ্গে খুঁজেছি পাইনি স্যার, মার দিয়ে চলে গেছে।
কখন হয়েছে দিদি ঘটনাটা?
সন্ধ্যে সাতটার সময়।
মেয়েকে খুঁজে পাননি এখনো?
না,
কি নাম মেয়ের? কি নাম?
নিশা ভুইয়া, সেভেনে, অবিনাশ হাই স্কুল রামনগর।
কিসে পড়ে? ক্লাস সেভেনে। কোন স্কুলে? আপনার নাম কি?
মামুনি ভুইয়া।
ছেলে মেয়ে
আমার একটা ছেলে একটা মেয়ে,
মেয়ে মেয়ে কি ছোট?
মেয়ে ছোট।
মানে মেয়েকে পাচ্ছেন না তাই তো?
না স্যার, এই যে আমার মেয়ের ছবি স্যার।
সেই জন্য মেয়েকে মেয়েকে নিয়ে এসছেন।
আমি আমার মেয়েকে ফেরত চাই, আর যেই ছেলে আমার মেয়েকে নিয়ে গেছে তার শাস্তি চাই।
ছেলের নাম জানেন? কে ছেলে নিয়ে গেছে?
হ্যাঁ, সুজন মালিক, পাশের পাড়াতেই বাড়ি, বাবরিদের ছেলে স্যার।
কোথায় বাড়ি ওর? কেন আপনার মেয়ের প্রতি এত রাগ আক্রোশ কিসের?
সেটা জানি না স্যার, আমার ছোট মেয়ে স্যার, আমার মেয়েকে আমি ফেরত চাই।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ করেছি। হ্যাঁ।